অনেকে এই প্রশ্ন করে থাকেন, হার্নিয়া কি নিজে নিজে ভালো হয়? প্রশ্নটা একেবারে যে ইনভ্যালিড তা নয়। বাচ্চাদের বিশেষ করে জন্মগতভাবে নাভি বড় থাকে, এটা কিন্তু একটা হার্নিয়া। তবে অনেক বাচ্চার এই নাভির এই হার্নিয়াটা 1 বছর বা 1.5 বছর বয়স পর্যন্ত ছোটোখাটো যদি কিছু থাকে সেটা ভালো হয়ে যায় নিজে নিজেই। তবে এখানে পুনরায় বড় হওয়ার পরে হার্নিয়া দেখা দেওয়ার একটা সম্ভাবনা থাকেই, কারণ আগেই বলেছি আমরা একদিন যে হার্নিয়া হলো পেটের বা শরীরের প্রকোষ্ঠের ভিতরে যে বাইরের আবরণ, এটার ভিতরে কোনো একটা ছিদ্র বা দুর্বলতা। নাভির যে দুর্বলতা দিয়ে ছোট বাচ্চাদের হার্নিয়া হয়, সেটা হার্নিয়াটা ভালো হয়ে গেলেও সেই দুর্বলতা বা ছিদ্রটা কিন্তু থেকেই যায়। এটা যদি খুব ছোট হয় তখন হয়তো সারা জীবনে তার কোনো হার্নিয়া হবে না, কিন্তু বড় হলে পুনরায় আবার হার্নিয়া দেখা দিতে পারে। আবার যদি অনেক বড় হয় তাহলে 1.5 বছর বয়সের ভিতরেও কিন্তু বাচ্চাদের এই জিনিসটা ভালো হয় না। তো এক কথায় বলতে গেলে হার্নিয়া কখনোই নিজে নিজে ভালো হয় না, এই বাচ্চাদের এই অংশটুকু ছাড়া। বাকি হার্নিয়া অপারেশান লাগেই, এবং অপারেশান করে সুস্থ থাকার চেষ্টা করুন, ভালো ডাক্তারের তত্ত্বাবধানে অপারেশান করুন। আপনার সুস্থ সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।